কথায় আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আপনারা অনেকেই আজকে ঘরে বসে বসে হাতে থাকা মোবাইলটি থেকে দেখছেন বাংলাদেশ vfs গ্লোবালের সামনে আজকে কি হতে চলছে। যেহেতু আজকে ৮ই এপ্রিল, আজকে সমস্ত ইটালি যে ভুক্তভোগীরা আছে তারা সবাই মিলে আজকে অংশগ্রহণ করবে আপনার এই সম্মেলনে, যেহেতু আপনারা সবাই মিলে একটা সম্মেলনে ডাক দিয়েছেন। এবং পাশাপাশি আপনারা আপনাদের যে প্রবলেমগুলো আছে, যে সমস্যাগুলো আছে, সেগুলো আপনারা পেশ করবেন ডক্টর ইউনূস স্যারের কাছে। সেখানে ডক্টর ইউনূস স্যার আসবে। আদৌ কি সম্ভব হয়েছে? আর এটা সমাধান বা কি হয়েছে? আমি একটা জিনিস কোনো মতেই বুঝি না, যে আমরা যখন ইটালি থেকে যখন আপনাদেরকে তথ্যগুলো দিই, তখন আপনারা মানে আমি অনেক লোক দেখি, আমি যেহেতু একটা ছোটোখাটো একজন ইউটিউবার, ইটালি থেকে আপনাদেরকে তথ্যগুলো দেই, সেই ক্ষেত্রে আমি যেগুলো দেখি যে আপনারা অনেক ভুক্তভোগীরা, ইটালি ভুক্তভোগীরা, হ্যাঁ, ইটালিতে আসবেন, ইটালিতে দীর্ঘদিন যাবত আপনারা অ্যাপ্লাই করছেন, দীর্ঘদিনের প্রবলেম, মেইল করছেন, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, ভিসা পাচ্ছেন না, কোনোটাই আপনাদের হচ্ছে না, আপনারা অনেক বড় প্রবলেম আছেন। আপনারা সবাই জানেন ৮ই এপ্রিলে একটা সম্মেলন হবে এবং আপনাদের দাবি দয়াগুলো আপনারা পেশ করবেন, জানাবেন হলো গিয়া ডক্টর ইউনূস স্যারের কাছে, এবং সে চেষ্টা করবে এই প্রবলেমটা সলভ করার জন্য। যেহেতু বিদেশ ফেরত অনেক প্রবাসী ভাইয়েরা আছে, আপনারা আছেন, কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হলো যে আজকে এই vfs গ্লোবালের সামনে তেমন একটা লোক দেখা যায় নাই। যারা ভুক্তভোগীরা আছেন, আমার মনে হয় 1 থেকে 200 লোক হবে, এর বেশি হবে না। ভাই, এই 100-200 লোকের কথা এবং সবাই মিলে এক কথা ভিন্ন রকম না বলেন? আমি আপনাদেরকে এটা দিয়ে বুঝাইতে চাচ্ছি যে সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করি, আমি মনে করি সেটা আমাদের জন্য সমাধানে আসবে। এখন এখান থেকে সমাধানটা আসলো কি? না পেলেন কোনো সান্ত্বনামূলক কিছু, না পেলেন কোনো কিছু। অনেকেই কিন্তু আসছেন আপনারা, হ্যাঁ ভাই, আপনি দীর্ঘদিনের ভুক্তভোগী, 2 বছর, 4 বছর, 10 বছর, 5 বছর, যাই হোক না কেন, কিন্তু আপনি এখানে সময় মতো আসতে পারেন না ভাই, কোনো লাভ নেই। আপনি এতদিন ঘোরাফেরা করছেন, এতদিন যাই করছেন, কিন্তু ভিসা পেয়ে তো আপনি ইটালিতে আসতে হবে, কিন্তু ভিসাই পেলেন না, ইটালি কিভাবে আসবেন? খুব দুঃখজনক বিষয়, খুবই লজ্জাজনক বিষয় যে আপনারা ঘরে বসে আছেন, কিন্তু যারা আছে, অনেকে আছে যারা কথা বলতে পারে না ঠিক মতো, কিন্তু তারা সেখানে গিয়েছে। কিন্তু আপনারা যারা কথা বলতে পারেন তারাই ঘরে বসে আছেন। আপনারা আপনাদের বিবেকদের কাছে প্রশ্ন করেন। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তবে পরবর্তীতে কি আপডেট আসে সেটি এখন দেখার বিষয় এবং জানার বিষয়, সেটি জানার মুহূর্তেই আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ।